অহুদ পাহাড়ের কোল ঘেঁষে গাড়ি থামল। হযরত গাড়ি থেকে নামলেন। এখন এখানে জনপদ গড়ে উঠেছে, তখন জনবসতিও ছিল না। ছিল উহুদ পর্বত, উহুদ প্রান্তর। সেই প্রান্তর যেখানে যুদ্ধের সাজে আল্লাহ নবী হাজির হয়েছিলেন সাত শত জানবাজ সাহাবাদের নিয়ে। কেন? শিরক ও কুফরের বিরুদ্ধে লড়াই করার জন্য, দুনিয়াতে আল্লাহ তাআলা দিনকে কিয়ামত পর্যন্ত জিন্দা রাখার জন্য। আজ চোদ্দশো বছর পর আমরা হাজির হয়েছি ওহুদের প্রান্তরে, আমাদের আরামদায়ক গাড়িতে করে। কেন? কেন এর কি জবাব আছে আমার কাছে? না, কোনো জবাব নেই। তবে আমার ভেতর থেকে একটি আওয়াজ এলো, জিজ্ঞাসা কর তোমার হজরতকে। এখানে একটি ছোট্ট মসজিদ আছে। হজরত প্রথমে সেখানে দুরাকাত নামাজ আদায় করলেন। আমি তাকে জিজ্ঞাসা করলাম, হজরত, ওহুদের ময়দানে আমরা কেন এসেছি? প্রশ্ন শুনে তিনি আমার দিকে তাকালেন। তার দৃষ্টিতে স্নেহ ঝরে পড়ছিল। তিনি বললেন, ওহুদের ময়দানে আমরা এসেছি শহীদানে ওহুদের পেছনের কাতারে সামিল হওয়ার জন্য। তাদমে জিন্দেগি, ঈমান ও কুফরের জিহাদে সাবিত কদম থাকার বায়াত গ্রহণ করার জন্য এবং আমাদের মুর্দা দিলে শাহাদাতের তামান্না আবার জিন্দা করার জন্য। শহীদানে উহুদের কবরগুলো এখন দেয়াল দিয়ে ঘেরাও করা, ভিতরে যাওয়ার সুযোগ নেই। দূর থেকে হজরতের সঙ্গে আমরাও জিয়ারত করলাম। এখানে শুয়ে আছেন নবীজির প্রিয় চাচা সাইয়্যিদুল শুহাদা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজ এতদিন পর সেদিনের অনুভব অনুভূতি লিখতে বসে আমার বুক কাঁপছে, হাত কাঁপছে, আমার কলম কাঁপছে। হৃদয়ের ক্ষত থেকে তখনও যেন রক্ত ঝরছিল। শব্দের ভাষা কি জখম দিলের বেদনা ধারণ করতে পারে? কলমের কালিতে কি রক্তের ঘ্রাণ আসতে পারে? দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম, এখানে আজ আমি দর্শক হয়ে এসেছি, অথচ একদিন এখানে হক ও বাতিলের মধ্যে ঘোরতর যুদ্ধ হয়েছিল। আল্লাহ নবীর দিকে ঝাঁকে ঝাঁকে তীর ছুটছিল, এখানের মাটিতে আল্লাহ নবীর রক্ত ঝরছিল। দান্দাল শহীদ হয়েছিল, এখানে এই মাটিতে আমার পেয়ারা নবী পড়ে গিয়েছিলেন জখমী হয়ে। উহুদের প্রান্তরে আজ আমরা দর্শক, কিন্তু সেদিন এখানে শহীদের সর্দার নবীর চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুক চিরে কলজে বের করে সে এক অন্যরকম দৃশ্য আল্লাহ নবীকে দেখতে হয়েছিল সেদিন। কেমন কষ্ট হয়েছিল সেদিন আমার পেয়ারা নবীর। হায়, কি মুর্দা দিল নিয়ে এসেছি যে এই পবিত্র ভূমিতে অন্তরে কোনো ব্যথার ঢেউই জাগেনি, হৃদয় থেকে কোনো রক্তক্ষরণ হয় না। এই শহীদানে উহুদের কোরবানি ও শাহাদাতের পথ ধরেই তো islam পৌঁছেছে আমাদের কাছে। এখন কি দুনিয়াতে ঈমান ও কুফরের মোকাবেলা নেই? এখন কি জিন্দেগির ময়দানে হক ও বাতিলের লড়াই নেই? সেই ময়দানে কোথায় শহীদানে উহুদের উত্তরসূরিরা? এখন এই মাটিতে একদিন ইতিহাস হয়েছিল, শাহাদাত ও কোরবানির ইতিহাস। সাতশত জানবাজ সাহাবার মাথার উপরে তিন হাজার তলোয়ার ঝলসে উঠেছিল ইতিহাস। সাহাবা একরাম এখানে ইতিহাস তৈরি করেছেন। ইতিহাস আমরা লিখি, পড়ি, কিন্তু রক্ত সিঞ্চন করে ইতিহাসকে প্রাণ দিতে পারি না। তবুও দাবি করি আমরা তাদের উত্তরসূরি। আকাশের সূর্য সেদিনও ছিল, এখনও আছে। কি দেখেছিল সে এখানে সেদিন? তালহার বীরত্ব, আলীর শৌর্য, আবু দুজানার বিক্রম, ওয়াহশির হিংস্রতা, হিন্দার পৈশাচিক উল্লাস। নূরের ফেরেশতারা আকাশ থেকেই তো নেমে এসেছিল এখানে তাকে গোসল দিতে, যিনি বাসর শয্যা থেকে ছুটে এসেছিলেন জিহাদের ময়দানে। হে জাবালে উহুদ, তুমি কি আজও দাঁড়িয়ে আছো সেই ইতিহাসের সাক্ষী হয়ে? তোমার পিছন থেকেই তো এসেছিল জান্নাতের খুশবু। বলো না হে প্রিয় উহুদ, কি দেখেছিলে সেদিন তুমি? আবু জামুহের লাশ বহন করতে কেন অস্বীকার করছিল উট? তুমি কি আল্লাহর কাছে প্রার্থনা করেছিলে সেদিন যেন এখানে তোমার ছায়ায় সে শুয়ে থাকে? তুমি কি দেখেছিলে আল্লাহর নবীর জন্য জান কোরবান করা সেই সব দুর্লভ দৃশ্য? তুমি কি দেখেছিলে সেই পুণ্যবতী সাহাবীকে ভাই, স্বামী, পুত্রের শাহাদাতের খবর শুনেও যার মুখে একটি মাত্র ব্যাকুল প্রশ্ন ছিল, আল্লাহর নবী কেমন আছেন? তারপর আল্লাহ নবীকে দেখতে দেখেই তিনি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখার পর আমার আর কোনো দুঃখ নেই। হে জাবালে উহুদ, আল্লাহ নবী তোমাকে ভালোবেসেছিলেন, তুমি ভালোবাসতে আল্লাহ নবীকে। সেই ভালোবাসার দোহাই আমাকে বলো যা যা তুমি দেখেছিলে সেদিন, কিতাবের পাতা থেকে নয়, আমি শুনতে চাই তোমার মুখ থেকে। হয়তো তাতে আমার কলবে পয়দা হবে জিহাদের জজবা, শাহাদের তামান্না। কিতাবের পাতায় আছে শুধু ঘটনার বর্ণনা, তোমার কাছে আমি জানতে চাই ঘটনার মর্ম ও বেদনা।
কিতাবের পাতা থেকে তো আসে না জান্নাতের খুশবু, আসে শুধু তোমার পেছন থেকে, এবং পায় শুধু তারা যারা ছুটে যায় তলোয়ারের হাতে তলোয়ারের দিকে। হে জাবালে উহুদ, প্রতিজ্ঞা করছি আজীবন আমি জিহাদ করব সত্যের পথে, আজীবন আমি লড়াই করব বাতিলের বিরুদ্ধে, তোমার পেছন থেকে আসা সেই খুশবু একটুখানি ভাগ পাওয়ার জন্য। ভাবের জগতে তন্ময় ছিলাম, হৃদয়ে দুলছিল আবেগের দোলায়। হঠাৎ ভেসে এলো কান্নার আওয়াজ। কার কান্না? উহুদের কান্না? হ্যাঁ, উহুদের কান্নাই যেন প্রতিধ্বনিত হলো আমার হজরতের কণ্ঠে, তার হৃদয় রিংনানো মোনাজাতে। মোনাজাত তো নয়, যেন কান্নার ঢেউ আর অশ্রুর ঢল। আমি শরিক হলাম মোনাজাতে, আমারও হৃদয়ের তটে আছড়ে পড়ল কান্নার ঢেউ, আমারও চোখ থেকে নেমে এলো অশ্রুর ঢল। আজকের দৃশ্য যেন লিখে গেছেন পারস্যের কবি অনেক আগে। তোমার কান্না দেখে কাঁদি আমি, কিন্তু জানি না তুমি কেন কাঁদছ, কিসের ব্যথা তোমার বুকে। এতদিন দেখেছি দ্বীপ থেকে দ্বীপ জ্বলে, আজ দেখি চোখ থেকে চোখ ভেজে ভেজে। দীর্ঘ সময় হজরত উহুদের ময়দানে অবস্থান করলেন। আমরা তাকে দেখতে পেলাম অন্য জগতের এক অন্য মানুষ রূপে। কখনো তিনি তাকিয়ে থাকেন শহীদানে উহুদের কবর দিকে অশ্রুসিক্ত হয়ে, কখনো জাবালে উহুদের দিকে প্রেম দৃষ্টি নিবন্ধিত করে, কখনো মনে হয় কল্পনার চোখে তিনি দেখছেন উহুদের সেই সব দৃশ্য যা সংঘটিত হয়েছিল আজ হতে চোদ্দশো বছর আগে। এই প্রান্তে বারবার পরিবর্তিত হচ্ছে তার মুখমণ্ডলের অভিব্যক্তি। কখনো হর্ষ, কখনো বিষাদ, কখনো আনন্দের উল্লাস, কখনো বেদনার ছায়াপাত। হয়তো তার অন্তরে চলছে বিভিন্ন ভাবের তরঙ্গ এবং বিভিন্ন আবেগের জোয়ার ভাটা। হৃদয়ের গভীর এই যে রহস্যলীলা, এটা বুঝতে পারে শুধু আশিকে দিল, প্রেমিক হৃদয়। আমাদের মতো মুর্দা দিল নয়। আমরা যে সঙ্গে ছিলাম এবং সঙ্গী ছিলাম, এটাই তো পরম সৌভাগ্য। শুনুনি পারস্যের কবির প্রেম কবিতা? পানের আসরে পাওনি প্রবেশপত্র? হাতে আসেনি তোমার পানপত্র? একটু দাঁড়াও, দু চোখ ভরে দেখে নাও মাতাল জলসার উন্মাতাল দৃশ্য।
উহুদের ময়দান থেকে বিদায়কালে হযরত আমাকে বললেন খুব বেদনাতর স্বরে, আজ হতে পঁচিশ বছর পর এখনও তা কানে বড় বিষণ্ণভাবে বাজে, হৃদয়ের গভীরে অন্যরকম এক আর্দ্রতা সৃষ্টি করে। তিনি বললেন, মৌলভী আবু তাহের, আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় গ্রহণের আগে শহীদানে উহুদের জিয়ারতে এসেছিলেন। আমি তো বুড়ো, তুমি তো জওয়ান, তোমার যদি আবার এখানে আসার সুযোগ হয় তাহলে আমার পক্ষ থেকে শহীদানে উহুদের উদ্দেশ্যে অবশ্যই সালাম পেশ করো। দুনিয়া থেকে হজরতের বিদায়ের পর যতবার এসেছি উহুদের ময়দানে শহীদানে উহুদের জিয়ারতে, আমার মনে হয়েছে ওই তো হজরত দাঁড়িয়ে আছেন আমার সামনে, ওই তো তার বিগলিত কণ্ঠে সালাম উচ্চারিত হলো শহীদানে উহুদের উদ্দেশ্যে। হয়তো ভালো হতো কলমকে যদি আমি আরও সংযত রাখতাম। সব কথা কি বলার কথা, সব কথা কি লেখার কথা? তবু কলমের উচ্ছ্বাসকে মন বলে না সবসময় মুছে ফেলতে। কিছু কল্যাণ যদি তাতে থাকে, আমাদের সব কথা, আমাদের সব লেখা যেন আল্লাহর জন্য নিবেদিত হয়। যা কিছু কল্যাণ আল্লাহ যেন তা রেখে দেন, আর যা কিছু অকল্যাণ আল্লাহ যেন তা মুছে দেন।